গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালোই আছি। আর আজ হচ্ছে রবিবার, এখন সময় সকাল দশটা বাজতে দশ মিনিট বাকি। আর তখন রেডি হয়ে বাবানকে যে ড্রয়িং ক্লাসে দিয়ে এলাম। তো করেছিলাম খাওয়ার জন্য রুটি, আর বাবান দুটো রুটি খেয়ে গেছে আর কি। আমি এখন ভাত বসিয়ে দেবো, ও এগারোটায় ফিরবে, সাড়ে নটা থেকে এগারোটা পর্যন্ত ওর ক্লাস, ড্রয়িং ক্লাস। তো আমি এখন খেয়ে নেবো, রুটি আছে, চাটাও করা আছে, ওটা গরম করবো, খাবো। সবাই সাথে থাকো, দেখতে থাকো।
তো চাটাকে একটু গরম করে নিলাম। আমি তো আবার খুব বেশি গরম চা খেতে পারি না, খেলেই আর কি জিভ পুড়ে যায়। তো হালকা গরম করে নিয়েছি, চায়ের সঙ্গে রুটি দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খাবো। তো এই একটা সহজ উপায়, কি বলো তো, মানে সকালে তরকারি না করলেও আর কি চলে, আমি তো তরকারি করিই না, আর চায়ের সঙ্গে এরকম খেয়ে নিই। দুটো রুটি খাবো, আর তরকারি ঝামেলাটা আর কি করতে লাগে না। তারপর খাওয়া দাওয়া শেষে যে ঘরটা একটু ঝাড় দিয়ে দিচ্ছি, ঝাড় দিয়ে তারপরে আবার বেরিয়ে পড়তে হবে বাবানকে আনতে যাওয়ার জন্য, কারণ এগারোটা তো প্রায় বাজতে চলেছে বন্ধুরা। আর আজকে সকালে চানটাও করিনি, খুব বেশি গরম পড়ে গেছে, খুব খুব গরম পড়েছে আর কি। তো যাই হোক, বাবানকে আনতে যেতে হবে, এসে তারপরে রান্না বান্না করব। তো রান্নাবান্নার বেশি চাপ নেই, মানে হালকার মধ্যে আজকে হয়ে যাবে। আর আজ তো রবিবার বললাম তোমাদের, আজ আবার একটু বেরোনোর আছে। তো যাই হোক, দুপুরবেলা রান্নাবান্না খাওয়া দাওয়া করেই বেরোবো। আমার ওই যে বান্ধবীটা আছে ওর সঙ্গে আর কি যাব। ও যাবে একটু মলে, মানে বিশালে যাবে, আমাদের এখানে বিশাল আছে। সামনে পয়লা বৈশাখ, সবারই কেনাকাটা হচ্ছে, আমাদের এখনও কিছু হয়নি। আমাদের হবে বলতে ছেলের জন্যই হবে আর কি। তারপর বাবানের যেমন মানে বাবানকে নিয়ে এসে চলে এসেছি রান্নাঘরে। থানকুনি শাক, থানকুনি শাক দিয়ে একটা রুই মাছের পেটি ভেজে ভেঙে দিয়ে তার শাকটাকে ঝোল করেছি শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে। তারপরে যে চিকেন আছে, চিকেনের জন্য আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি। তারপরে চিকেনটাকে ভালো করে কষিয়ে নিয়ে ঝোল দিয়ে চলে এসেছি বাসনগুলো মাজতে। তো এর মধ্যে তো আমার ভাতটাও হয়ে গেছে বন্ধুরা, ভাতটা করে নিয়েছি। সকালবেলা চা রুটির বাসন ছিল, মশলা করেছি, মিক্সচারের জারটা আছে আর কি, সব মিলিয়ে বেশ অনেকগুলো বাসন হয়ে গেছে, ওগুলো মাজার জন্য বসে পড়েছি। আর বাবানও ঘরে বসে বসে হোমওয়ার্ক করছে, তো ওর সামনেই তো পরীক্ষা তোমাদের বললাম। তো ওই জন্য ওদের ম্যাম, যে ম্যামের কাছে ও পড়ে আর কি, সেই ম্যাম ওকে আর এখন ছুটি দিচ্ছে না। শনিবার রবিবার তো ছুটির দিন, তো দুটো দিনও আর কি পড়িয়ে দিচ্ছে, বেশ অনেক দিন হয়েছে এইভাবে আর কি পড়াচ্ছে। তো বিকেলে যেহেতু হোমওয়ার্ক আছে চারটে থেকে ছটা পড়তে যাবে, তো হোমওয়ার্কগুলো সেরে নিচ্ছে বসে বসে। তো ওকে বাড়ি নিয়ে এসে খাইয়ে দিয়েছিলাম ভাত আলু সেদ্ধ দিয়ে, আলু সেদ্ধ ভাত খেয়েছে। আর আমি এখানে এগুলো মেজে তারপরে ও ঘরের দিকে একটু যাবো, ও ঘরেও অনেকগুলো কাজ পড়ে আছে যেগুলো আর কি করাই হয়নি। তো একটু দেরি করে উঠে তারপরে আবার এটা ওটা রুটি করা, ছেলেকে দিয়ে আসা নিয়ে আসা খাওয়া, এই করতে করতে আজ অনেক বেলা হয়ে গেল, আর রান্না করতেও অনেকটা দেরি হয়ে গেল জানো তো।
তো এই বাসনগুলো আগে মেজে নিচ্ছি, কলে যেহেতু জল আছে, জল থাকতে থাকতে কাজ সারা ভালো। তো তারপরে তো ঘরের ভেতরে বসে বসে আর কি কাজ করা যাবে, জল চলে গেলেও অসুবিধা হবে না জলের কাজটা সেরে নিলে। তো ওদিকে চিকেনটা হচ্ছে, হতে থাকুক, আর আমি এদিকে বাসনগুলো মেজে নিলাম। আর থানকুনি শাকের ঝোল তোমরা কারা কারা খাও না জানি না, আমি কিন্তু অনেকবার খেয়েছি, অনেকবার বলতে ছোটোবেলা থেকে খেয়ে এসেছি আর কি। তো ওই ঝোলটার মধ্যে তোমার সবজিও অ্যাড করতে পারো, যেটা হলো পেঁপে, আলু, তারপরে কাঁচকলা। তো মায়ের মা আমার মা আর কি রান্না করতো, ছোটোবেলায় অনেক খেয়েছি থানকুনি দিয়ে মাছের ঝোল আর কি। তো ওটা যদি জ্যান্ত মাছ দিয়ে করা যায় আরও বেশি ভালো হয়, স্বাদটাও ভালো হয়, কাজটাও উপকার হয় আর কি। তো যাই হোক, অনেক দিন পরে আমি থানকুনি শাকের ঝোল করলাম আর কি মাছ দিয়ে। ওটা কিন্তু খুব বেশি লাগে না, একটুখানি খেলেই চলে আর কি। তারপর চলে এসেছি বেডরুমে, চিকেনটা হয়নি, যেহেতু বড় বড় করে আলুগুলো দিয়েছি সেদ্ধ হতে একটু সময় লাগবে। ইন্ডাকশানের টাইমটা একটু আস্তে করে দিয়ে চলে এসেছি। জোরে দিলে ঝোলটা টেনে যাবে, কিন্তু আলুটা আর কি সেদ্ধ হবে না। তো আমি এ ঘরে বেশি টাইম আজকে আর দিতে পারবো না, মাত্র পনেরো মিনিট টাইম দেবো, মানে পনেরো মিনিট টাইম নিয়েই হাতে এ ঘরটাকে গুছিয়ে নেবো আর কি। তো এদিকে দেখো সব মোছা ধোয়া, এগুলো তো ফেলে ফেলে রাখলে চলবে না, না ভালো লাগে না আর কি। তো এগুলো তো করতেই হবে, সেটা তুমি বেশি টাইম নিয়ে যে করতে হবে প্রতিদিন তা নয়, খুব কম টাইম নিয়েও কিন্তু করা যায় বন্ধুরা। তো এই যে আমি করে নিচ্ছি, ওদিকে চিকেনটা হচ্ছে, বাবানকে এখনও চান করানো হয়নি, আমার নিজেরও করা হয়নি, বেজে গিয়েছে তাও প্রায় সাড়ে বারোটার বেশি। কলের জলটাও যাবো যাবো করছে, কারণ পৌনে একটা একটার মধ্যেই জলটা চলে যাবে। তো আমি মাত্র পনেরো মিনিট সময় নিয়ে ঘরের এ ঘরটা আর কি গুছিয়ে নেব। তারপর ও ঘরে গিয়ে চিকেনটা নামিয়ে আবার দুই একটা বাসন থাকবে মেজে ঘর পরিষ্কার করে কাজ বাজ শুরু করব। তো বন্ধুরা সব মিলিয়ে আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আর আমাদের এখানে তো এখন মেলা হচ্ছে, আমার বাড়ি থেকে খুব বেশি দূরে নয়, খুবই কাছে বলতে পারো, রোজই যাওয়া যায়। কিন্তু রোজ মেলায় যেতে তো টাকা পয়সা লাগে, মেলায় গেলেই টাকা, তো কী বলো তো সবসময় তো আমাদের হাতে টাকা পয়সা থাকে না আর কি, ওই জন্য মেলায় যাওয়াও হয় না। প্রথম দিন গিয়েছিলাম, আর আজ রবিবার, ইচ্ছে আছে যাব ছেলেকে নিয়ে, তো দেখি কত দূর কী হয়। বাবানের তো স্কুল ছুটি আজকে, তো বাবানকে নিয়েই আর কি যাব। তো এদিকে এই মোছা ধোয়াগুলো করে নিই, তারপরে ওদিকে চাপ নেই, যেহেতু ইন্ডাকশানের টাইমটা আমি আস্তে করে দিয়ে এসেছি, আমি জানি নিচ থেকে আর কি তরকারি ধরবে না। জোরে দিয়ে এলে একটা চাপ থাকে যে নিচে থেকে উপরে ঝোল থাকলেও নিচে থেকে আর কি অনেক সময় ধরে ওঠে, সেরকম ব্যাপার নেই। তো আমি এদিকে মোছা ধোয়া প্রায় শেষের দিকে, এবার এ ঘরে বাকি আছে তোমার ঘরের মেঝেটা একটু জল নেতা করে মুছে নেব, ব্যাস হয়ে গেল। তারপর আমি চান করে চলে আসবো। তো আমি চান করলেই হবে না, ছেলেকেও তো বললাম চান করাবো আর কি। তো যাই হোক, আজকে বাবা আসবে, বাবাই হয়তো মেলায় নিয়ে যাবে, আমার শ্বশুরমশাই। বাবাই নিয়ে গিয়েছিল প্রথম দিন, আর আজও বাবা আসবে, ছুটির দিন আছে, বাবার সঙ্গেই যাব মনে হয়। বাবা এখনও ফোন করেনি, তবে বাবা আসবে হয়তো বিকেলবেলা। তো চলো এই ঘরে কাজ বাজ সেরে ও ঘরে যাই।
তো বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি, চিকেনটা দেখো প্রায় রেডি। আর একটু সামান্য ঝোল টানলেই আমি নামিয়ে দেবো। জোরে দিয়ে দিয়েছি ইন্ডাকশানের টাইমটা আর কি, জোরে দিয়েছি আর কি, এবার একটু বাড়িয়ে দিয়েছি। এবার গোটা গরম মশলা বেটে দিয়েছি। গোটা গরম মশলার গন্ধটা না দারুণ হয় আর কি। তারপর চিকেনটাকে নামিয়ে নিয়েছি, একদম কষা কষা করিনি। আর এলো থানকুনি শাক দিয়ে মাছ দিয়ে ঝোল, এটা খেতে দারুণ লাগে, জাস্ট দারুণ লাগে। আর থানকুনি শাক কিন্তু বাটাও খেতে ভালো লাগে গরম ভাতের সঙ্গে। তবে আমার মনে হয় বাটা খাওয়ার থেকে আমার মনে হয় এই ঝোলটা খেতে বেশি ভালো লাগে আর কি। তারপর এই যে মুছে নিচ্ছি, একবার মুছে নিয়েছিলাম সাবান দিয়ে, আর একবার এই যে মুছে নিয়ে যাচ্ছি। এই নিয়ে মোছা ধোয়া হয়ে গেল। আর দুটো তিনটে বাসন আছে, কড়াই দিয়ে হাতা খুন্তি দিয়ে আর কি, ওগুলো মেজে নেব। আর এখানে মাজার আগে আমি দেখো গরম জলটা বসিয়ে দিলাম। এবার যাবো বাসনটা মাজতে, খাবারগুলো রেখে আসতে হবে ও ঘরে। তো চলো ও ঘরে আগে খাবারটা রেখে আমি চান করে পরে আবার আসছি। তো বন্ধুরা চান করে চলে এসেছি। এসে দেখো এই যে জামা কাপড়গুলো মেলার জন্য উপরে উঠে পড়েছি। খুব রোদ বেরিয়েছে, সাথে কিন্তু হাওয়াটাও আছে। আমার পেছনে দেখতে পাচ্ছ তোমরা গাছগুলো, ভালোই হাওয়া চালাচ্ছে আর কি। তার সাথে খুব গরম রোদ, সব মিলিয়ে ভালোই গরম পড়েছে আর কি। গরম পড়েছে আর মানে চুল মোটে ছাড়া দেওয়া যাবেই না আর কি। এই দেখো চুলটা আসলে আবার খোপা করে নিয়েছি, লাগিয়েছি একটা ক্লিপ। আর এখন আমি একটু সিঁদুর পরবো। আর গরমে তো নাইটি পরতে খুব ভালো লাগে, তো একটা ওই যে নাইটি পরে নিয়েছি আর কি। আর খাওয়া দাওয়া সেরেই একবারে বেরোতে হবে, তোমাদের বললাম আমার ওই বান্ধবীটার সাথে বেরোবো। ও বলেছে তিনটের মধ্যে বেরোবে, এখন বেজে গিয়েছে দুটো, অনেকটা দেরি হয়ে গেছে। ছেলেকে খাওয়াতে হবে, নিজে খাবো, রেডি হব, বেরোবো। আজকে আর দুপুরবেলা শোয়াটা হবে না, তো এখানে শুতে পারবো না আর কি। আর এখানে দেখো ভাত বেড়ে নিয়েছি, এই যে খেতে বসবো মা ছেলে এখন দুজনে মিলে। তো খাওয়া দাওয়া শেষে পরে আবার আসছি। খেয়ে দিয়ে বন্ধুরা রেডি হয়ে চলে এসেছি। পরে নিয়েছি একটা কুর্তি, বাবানও ওদিকে রেডি, ওকে হাফাতার একটা গেঞ্জি পরিয়ে দিয়েছি। খাওয়া শেষের ওষুধটা খেয়ে নিলাম। আর এখন বেজে গিয়েছে তাও তিনটে বাজতে দশ মিনিট বাকি। তো ও ফোন করেছিল বেরোতে হবে, ঘরে যে তালা বন্ধ করে দিলাম বন্ধুরা। তো তালাটা দিয়ে এবার কিছুটা হেঁটে গিয়ে খেয়াঘাট পর্যন্ত, খেয়াঘাটে গিয়ে হ্যাঁ টোটো ধরবো, টোটো ধরে চলে যাব বিশালে। তো চলো ঘুরে আসি, পরে আবার কথা হবে। তো বন্ধুরা চলে এসেছি অনেকক্ষণ পরে, এখন বাজে সাড়ে সাতটা। আর আমার শ্বশুরমশাইয়ের সাথে এসেছি মেলাতে। দুপুরে বেরিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপরে বাড়ি এসে বাবার সঙ্গে এই যে মেলা দেখতে এসেছি। আর এটা হচ্ছে আমাদের দোলতলায় না, এটা বলাকা মাঠে। তো এই বলাকা মাঠেরটা দেখো খুব সুন্দর একটা এ করেছে এখানে। তো এগুলোই আর কি দেখছি আর তোমাদের সাথেও শেয়ার করার চেষ্টা করছি। তো এখানে দেখো কি দেখাতে চেয়েছে বলো তো, একজন <clears throat> লোকের আর কি দুজন বউ, তো ভীষণ চাপে আছে, সেটাই আর কি বোঝাতে চাইছে এখানে। আর এখানে দেখো ছেলে বৌমা শাশুড়িকে আর শ্বশুরমশাইকে খেতে দিচ্ছে না, শুকনো রুটি দিয়েছে, কুকুরকে খাওয়াচ্ছে মাংস ভাত। মোটামুটি এইসব নিয়েই অনেক কিছু করেছে এখানে। তো খুব ভালো লাগছে দেখতে। আর যতটা পারলাম তোমাদের সাথেও অল্প করে হলেও শেয়ার করছি। আর মেলায় ঘুরছি, মেলায় আজকে ভীষণ ভিড় হয়েছে আর কি।
যেহেতু রবিবার ছুটির দিন, ওই জন্য ভিড়টা আজকে বেশি। আর এখানে হচ্ছে ভূতেদের বিয়ে, তো সব মিলিয়ে খুব ভালো করেছে আর কি, দেখতে খুব ভালো লাগছে। আর এ দেখো, দেখতে পাচ্ছ মেলার মধ্যে ভীষণ ভিড় আজকে আর কি। তো অনেকক্ষণ সেই দুপুর থেকে ঘুরছি, খাওয়া দাওয়ার পর থেকে খিদেও পেয়ে গিয়েছে ছেলেরও আমারও। তো কিছু খেয়ে নেব। বাবাকে বাবা বললো কি খাবি চল, তো চলো দেখি কি খাওয়া যায়। বাবান তো কিছু বলতেই পারে না, বাবান শুধু এটা ওটা করে, যেগুলো খেলে আর কি পেটই ভরবে না। তো যাই হোক চলো এবার দেখা যাক কি খাওয়া যায়, একটু ঘোরাফেরা করে নিই মেলার ভেতরটা। তারপর এই যে আমার শ্বশুরমশাই, এই যে, আর বাবান যাচ্ছে সামনে সামনে, অনেক ভিড়, আমি আছি পেছনে। এই দেখো, এই যে দোল উৎসব মেলা, অনেক ভিড় আর কি আজকে। আর আজকে অনেকটা কষ্ট হয়ে গেছে, আমি একদমই যেন হাঁটতে পারছিলাম না, ভীষণ কষ্ট হচ্ছিল। আর বাবা তো আমাকে কটা কাপও কিনে দিল। তারপরে এই যে ঘুরে বেড়াচ্ছি, আর বাবা আমাকে বলছে কী নিবি বল। আর বাবান তো নাগরদোলা চড়তে চড়ে না আর কি, ভয় পায় একা একা বসতে আর কি। আর এখানে একটা বোট পড়েছে, কিন্তু বাবান এটাতে উঠতে, মানে কোনটাতে, বোটে নয়, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও, এটাকে কি বলে, মিকি মাউস। এটাতে চড়তে খুব মজা পায়, আগের বছরও চড়েছিল, আজও বলছিল চড়ার কথা আর কি। তো ওকে আর চড়ানো হয়নি। আর এখানে চলে এসেছি খাওয়ার জন্য একটা রেস্টুরেন্টে, এগরোল অর্ডার করা হয়েছে, ছেলে আর মা ছেলে মিলে এগরোল খাবো। আর আমার শ্বশুরমশাই তো এসব খায় না, ওই জন্য উনি দাঁড়িয়ে আছে, আর আমরা খেয়ে নেব। তো আজকের ব্লগটা বন্ধুরা এখানে খেতে খেতে শেষ করছি। মেলার মধ্যে সবাই সাথে থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আমি আসছি আবারও।